আমাদের প্রিয় নেতা তারুণ্যের হাঙ্গা তারেক রহমানের আস্থাভাজন, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য, দপ্তরের দায়িত্ব নিয়োজিত জনাব তারিকুল আলম তেনজিং ভাইকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি। জনাব তারিকুল আলম তেনজিং ভাইকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সিপাহী জনতা বিপ্লবের মধ্যে দিয়ে আজকে যারা আমরা এখানে গলা সুরে উচ্চ সুরে কথা বলছি, সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সিপাহী বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। সেদিন যদি সিপাহী জনতার বিপ্লব না হতো, আজকে আমরা এখানে বসে কথা বলতে পারতাম না। তাহলে সে শেখ মুজিবুর রহমানের বাকশালী দেশে থেকে যেত। একটু আগে বলেছেন যে প্রশাসনের লোকরা আমাদের কথা শুনেন না। আমি একজনের সাথে কথা বলেছি যে বিদ্যুৎ চলে যাওয়ার পরে আমার এখানে অনেক মুরব্বীদের গরমে মাথা গরম হয়ে যাচ্ছিল দেখলাম। তখন আমি একজনকে ফোন দিলাম, বলে যে সীতাকুণ্ডের গ্রিডটা বিপর্যয় ঘটেছে। তারপর আমি চেষ্টা করি, উনি খুব দ্রুত বিদ্যুৎটা দিয়ে দিয়েছেন। আমি একজনকে আমরা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে আমাদের বিদ্যুৎ দেওয়ার জন্য। জিয়াউর রহমান একজন সামরিক শাসক ছিলেন, এটা পৃথিবীর সবাই জানে। একজন সামরিক শাসক সামরিক ফরমান জারি করে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। পৃথিবীতে এমন নজির নেই। একমাত্র জিয়াউর রহমান সে বাকশালীদের হাত থেকে বাংলাদেশ যখন একটি বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তখন এই সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশের সামরিক শাসনের মধ্যে দিয়ে একটি গণতন্ত্র প্রতিষ্ঠা করে এই দেশের মানুষের মৌলিক অধিকার, এদেশের মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠা করতে পেরেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
এটা পৃথিবীতে নজির, এমন ঘটনা পৃথিবীতে হয় নাই, সেটা বাংলাদেশে হয়েছে শুধুমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কারণে। জিয়াউর রহমান দেশে গণতন্ত্র ফিরালেন, যার মধ্যে দিয়ে আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পেল বাকশালের পরে। এটি আমরা সকলে জানি। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বাংলাদেশে শেখ হাসিনাকে এ দেশে রাজনীতি করার সুযোগ দিয়েছেন, ঠিক তার কিছুদিন পরে এদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শাহাদাত বরণ করতে হয়েছে। শুধু তাই নয়, গত পনেরো বছরে শেখ হাসিনার অত্যাচারে যারা শেখ হাসিনার বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন তাদেরকে হয় হত্যা করা হয়েছে, না হলে গুম করা হয়েছে, না হলে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। আমরা এমন একটি বাংলাদেশ চাইনি। অথচ দেখেন, জিয়াউর রহমান যখন এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেন তখন এই দেশে সংসদ ছিলেন না, কিন্তু তিনি সামরিক ফরমানের মধ্যে দিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। সেই জিয়াউর রহমানের প্রতিষ্ঠার মধ্যে দিয়ে বাংলাদেশে প্রথম জাতীয় সংসদে বিসমিল্লাহির রহমান রহিমের মধ্যে দিয়ে বাংলাদেশের মুসলমানদের অধিকার প্রতিষ্ঠা করেছেন। বাংলাদেশে এদেশের মানুষের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানকে প্রসারিত করেছিলেন জিয়াউর রহমান। আপনারা জানেন, আল্লামা মামুনুল হক সেদিনও তার বক্তব্য বলেছেন, বিএনপি দেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন, বিএনপি দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছেন, বিএনপি দেশের মানুষের খাদ্য দ্রব্য বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছেন, আর এদেশের মুসলমানদেরকে ধর্মীয় সংস্কৃতি, ধর্মীয় শিক্ষা ব্যবস্থাকেও ফিরিয়ে দিয়েছেন খালেদা জিয়া ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। যদি সেদিন এই বিএনপি যদি বাংলাদেশে ধর্মীয় শিক্ষা ব্যবস্থাকে যদি উন্নত না করতেন, ধর্মীয় ব্যবস্থাকে যদি এই আওয়াজটা মনে বাইরে যায় না।